Welcome back বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি বাবা ভূতনাথ আশ্রমে, ভূতনাথ আশ্রম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার বন্ধু এখন পরিষ্কার করছে এইগুলো। আর এখানে আমাদের চালা হবে বাবা ভূতনাথের আশ্রমে। তো বন্ধুরা দেখো কেমন লাগে বন্ধুরা, কমেন্ট করে নিশ্চয়ই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর আমি আজকে মাইক্রোফোন এনেছি, মানে TX-এর। তো আমি ওর টেস্ট করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো এখানে রাখলাম আমি, একটু ফোন করে নিই। তো ফোন করে নিয়েছি, তো আমি পুরো সেট আপ করে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পুরো সেট আপ আমার স্ট্যান্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইদিকে আমি চলে যাচ্ছি, কেন কি এখানে আলোটা ভালো হচ্ছে বলেই ফুল সেট আপ এনেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি স্ট্যান্ড আমার ওইখানে লাগানো আছে আর একটি স্ট্যান্ড আমার হাতে। কিছু হচ্ছে নাকি ময়রাতে?
শিব চর্চা।
ও শিব চর্চা না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্ট্যান্ড আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি উপরে উঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা TX-এর ওর সঙ্গে একটি কর্ডও আছে। তো এটা সামনে সাইডে রাখছি। এটা এখন এটাতে অনেক কিছু মানে চেঞ্জ করা যাবে, ভলিউম অনেক রকম চেঞ্জ হয়। তো ফোনটা বার করে নিই। তো এটা আমার ফোন Vivo V50।
এই স্ট্যান্ড লাগানোর পর এক্সট্রা ওয়েট বেরিয়ে যায়। তো বন্ধুরা সেট আপ করে নিয়েছি। তো এটা এখানে লাগিয়ে দিচ্ছি। লাইট জ্বলে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে কানেক্ট হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো আমি মাইক্রোফোনটা স্টার্ট করব। এটা লাগিয়ে অন করে নিচ্ছি। তো লাইট জ্বলে গেছে বন্ধুরা, দেখতে পাবে না, এখন আলোটা আছে বলেই দেখতে পাবে না। তো আমি স্টার্ট, এবারে আমি ভিডিও মোডে চলে যাই। Hello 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 testing, hello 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 hello, welcome back বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি বাবা ভূতনাথ আশ্রমের মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমাদের বাবা ভূতনাথ আশ্রমের মন্দির। আর এখানে চালা বসবে, মানে টিনের চালা হবে। তো বন্ধুরা খুব সুন্দর, খুবই সুন্দর হবে। তো এটা আমাদের বাবা ভূতনাথ আশ্রমের, মানে বাবা ভূতনাথ আশ্রম। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো hello hello testing, hello hello, এটা মুডও চেঞ্জ করা যায়। Hello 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 testing, hello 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 hello. তো বন্ধুরা এটা যতক্ষণ না ইউটিউবে দিই ততক্ষণ না কেউ বুঝতে পারবে না। তো টিএক্সের সাউন্ড কোয়ালিটি কেমন আসছে বন্ধুরা এখন আমি বুঝতে পারবো না, যতক্ষণ না কম্পিউটারে লাগাই তো সাউন্ড শুনি ততক্ষণ না বুঝতে পারবো না। তো খুবই সুন্দর পরিবেশ এখানে সব আমাদের বাবা ভূতনাথের আশ্রম, ভূতনাথ, এটা আমাদের বাবা ভূতনাথের আশীর্বাদ যে আমরা মন্দির করছি। মন্দির সাথে সাথে আমাদের এখানে দুর্গা পূজা হয়, সরস্বতী পূজা মেলা হয়, অনেক কিছু পূজা হয়। তো বন্ধুরা সলিড জায়গা। Hello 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 testing. এখানে আবার ছোট স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের মধ্যে ছোট স্ট্যান্ডটা খুলে দিয়েছি, কারণ কি ওর অনেক মানে বেশি মানে সলিড না, ওটা অনেক নরম আছে, দাঁড়ানো যায় না। বন্ধুরা কোনটা কোয়ালিটি ভালো আসছে ফোনে না ক্যামেরায়, বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছ, আর এখানে ওইটা দেখতে পাচ্ছ।